হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে কৃষ্ণপক্ষিয়া একাদশী, রমা একাদশী।
কার্তিক মাসের কৃষ্ণপক্ষী
একাদশী, রমা একাদশী। সেই রমা একাদশী পালন করতে হবে তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার দুই হাজার পঁচিশ, চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আবারও বলছি, রমা একাদশী, কৃষ্ণপক্ষিয়া একাদশী, রমা একাদশী পালন করতে হবে তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার। আর এই একাদশী লাগছে কবে? এই একাদশী লাগছে হচ্ছে উনত্রিশে আশ্বিন দিবা একটা সাতচল্লিশ হইতে তিরিশে আশ্বিন দিবা একটা উনিশ পর্যন্ত থাকবে। একাদশীর সময়কাল হচ্ছে উনত্রিশে আশ্বিন দিবা একটা সাতচল্লিশ হইতে তিরিশে আশ্বিন দিবা একটা উনিশ মিনিট পর্যন্ত একাদশী থাকবে। আর আমাদেরকে একাদশী, রমা একাদশীর উপবাস পালন করতে হবে একত্রিশেই আশ্বিন আঠারোই অক্টোবর শনিবার ভোর পাঁচটা চৌত্রিশ থেকে সকাল নয়টা পঁচিশের মধ্যে। পালনের সময় আবার বলছি, পাঁচটা চৌত্রিশ থেকে সকাল নয়টা পঁচিশের মধ্যে। একাদশীর পরের দিন একাদশীর সঠিক সময়ে পালন করাটা একান্ত কর্তব্য, নাহলে একাদশীর কোনো ফল পাওয়া যায় না। তো এই রমা একাদশী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী হচ্ছে রমা একাদশী। আর একই তো চলছে হচ্ছে এখন কার্তিক মাসের কার্তিক ব্রত চলছে, নিয়ম সেবার মাস। তো সবারই কর্তব্য ভালো করে একাদশী ব্রত পালন করা। তো একাদশী ব্রত কি করে পালন করবেন? একাদশীর এখন তো নিয়ম সেবা মাস, এই মাসে সবাই নিরামিষ আহার গ্রহণ করবেন। আর অনেক কিছু এই মাসে বর্জন করতে হয়। যারা একাদশী মানে নিরামিষ আহার গ্রহণ করেন না, যারা নিয়ম নিষ্ঠা করেন না, তাদের ক্ষেত্রে একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিন তো উপবাস থাকবেন, একাদশীর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন, এই তিন দিন মানে যত পারা যায় অবৈধ সঙ্গ করা যাবে না, অসৎ জায়গায় যাওয়া যাবে না, কোনো রকম নেশা গ্রহণ করা যাবে না, মানে মিথ্যা কথা বলা যাবে না। আর যত বেশি করে পারা যায় ভগবানের নাম গুণ কীর্তন করা।
ভাগবত পাঠ করা, গীতা পাঠ করা। তো নর্মালি সবার ঘরে ভাগবতম না থাকলেও শ্রীমদ্ ভাগবত গীতা তো সবার ঘরেই থাকে, তো ভগবত গীতা পাঠ করবেন। আর একাদশীর দিন একাদশীর নির্দিষ্ট যে একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা আছে সেটা পাঠ করে নেবেন। তো একাদশীর দিন আপনারা ফল জল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। আর যদি ফল জল গ্রহণ করেও থাকতে না পারেন তাহলে আপনারা পেঁপে, কোয়াশ, কাঁচকলা, আলু, মিষ্টি আলু এই সমস্ত দিয়ে আপনারা সবজি অনুকল্প তৈরি করে গ্রহণ করতে পারেন। তবে অনুকল্প তৈরি করার সময় আপনাদের মনে রাখতে হবে বিশুদ্ধ ঘি দিয়ে আপনারা অনুকল্প তৈরি করে নিতে পারেন। বিশুদ্ধ ঘি বা সানফ্লাওয়ার যেটা বলে, সূর্যমুখী ফুলের তেল। এই একাদশীতে কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। ধান, গম, ভুট্টা, যব, সরষা এসব গ্রহণ করা যাবে না। আর একাদশীর পরের দিন সঠিক সময় একাদশীর পালন সেরে নেবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে আপনার যে প্রাতকার্য সমাপন করে ঠাকুরকে জাগরণ দিবেন, ঠাকুরকে মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন, পূজা অর্চনা করবেন আর মঙ্গল আরতি করে নেবেন। তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন। বৎসরে তিনশো পঁয়ষট্টি দিনেই তুলসী গাছে জল দেওয়া যায়। শুধু দ্বাদশীর দিনে তুলসী চয়ন করা নিষেধ, মানে তুলসী পাতা তোলা নিষেধ। বাকি সব দিনেই তুলসী গাছে জল দেওয়া যায় এবং তুলসী পরিক্রমা করে নিতে হয়। তো একাদশীর দিন একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। তো আপনারা একাদশীর দিন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেবেন বা পাঠ করে নেবেন। যদি কি গ্রন্থটি না থাকে তাহলে আমার এই ভিডিওটির থেকেও একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেবেন, তাতেও সমান ফল লাভ হবে। তো একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা এখন শ্রবণ করে নেবেন। রমা একাদশী। একদা মহারাজ যুধিষ্ঠির কহিলেন, হে জনার্দন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি তাহা কৃপা পূর্বক বলুন। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে নৃপশ্রেষ্ঠ, সেই একাদশী রমা নামে খ্যাত এবং মহাপাপ নাশিকা ও শ্রেষ্ঠা। হে রাজন, এই প্রসঙ্গে উহার কিছু মাহাত্ম্য কীর্তন করিব, একাগ্র চিত্তে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন বিখ্যাত রাজা ছিলেন। দেবেন্দ্র, যম, বরুণ ও কুবেরের সহিত তাহার বন্ধুত্ব ও বিভীষণের সহিত অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ ছিলেন। এই রূপে তিনি নিষ্কণ্টক রাজ্য শাসন করিতেছিলেন। চন্দ্রভাগা নামে তাহার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সহিত তাহার বিবাহ হইয়াছিল। কোন সময়ে একদিন জামাতা শ্বশুরালয়ে উপস্থিত হইলেন। দৈবক্রমে সেই দিন একাদশী তিথির আবির্ভাব।
স্বামীকে দর্শন করিয়া পতি পরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করিতে লাগিলেন, হে দেবেশ, আমার স্বামী অতিশয় দুর্বল, তিনি বিন্দুমাত্র ক্ষুধা সহ্য করিতে অক্ষম। কিন্তু পিতা দশমী দিনে রাজ্য মধ্যে সর্বত্র পটহ যোগে ঘোষণা করিয়া দিয়াছেন যে হরিবাসরে আহার নিষিদ্ধ, আমি এখন কি করি? রাজ্য মধ্যে রাজার নিষেধাজ্ঞা শ্রবণ করিয়া রাজা রাজ জামাতা স্ত্রীকে জিজ্ঞাসা করিলেন, হে প্রিয়ে, অদ্য আমার কি করা কর্তব্য তাহা বলো। ইহার উত্তরে রাজকন্যা বলিলেন, হে স্বামীন, অদ্য এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেহই আহার করিবে না। মনুষ্যের কথা দূরে থাকুক, পশু পর্যন্ত হরিবাসরে তৃণ অন্ন জল মাত্র গ্রহণ করিবেন না। হে ক্ষান্ত, যদি তুমি ইহা হইতে মুক্তি পাইতে ইচ্ছা করো তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখা এখানে আহার করিলে তুমি সকলের নিন্দা ভজন হইবে এবং পিতাও ক্রুদ্ধ হইবে। ইহা বিশেষভাবে বিচারপূর্বক কর্তব্য নির্ধারণ করো। সাধ্বী স্ত্রীর এই কথা শ্রবণ করিয়া পতি তাহার স্বল্প ব্যক্ত করিয়া সংকল্প ব্যক্ত করিলেন, হে প্রিয়ে, তুমি সত্য কথা বলিয়াছ, আমি গৃহে যাইব না, এখানে অবস্থান করিয়া একাদশী ব্রত পালন করিব। বিধি বিধি নির্বন্ধ হই নিবন্ধে যাহা আছে তাহা অবশ্যই ঘটিবে। জামাতা শোভন এই ব্রত পালনে বদ্ধপরিকর হইলেন। সমস্ত দিবস অতিক্রান্ত হইয়া রাত্রিভাগ আরম্ভ হইল। বৈষ্ণবের নিকট সেই রাত্রি সত্যই আনন্দদায়ী বটে, কিন্তু শোভনের পক্ষে তাহা ছিল বড়ই দুঃখদায়ক, কারণ ক্ষুৎ পিপাসায় সে উত্তরোত্তর দুর্বল হইতে লাগিল। এই রূপে ক্রমশ অসুস্থতা বৃদ্ধি পাইতে পাইতে পরদিন অরুণোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহ হইতে প্রাণবায়ু বহির্গত হইল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তাহার শবদাহ কার্য সুসম্পন্ন করিলেন। চন্দ্রভাগা পতির অন্ত্যেষ্টিক্রিয়া ও ঊর্ধ্ব দৈহিক চিত্ত সমর্পণ করিয়া পিতৃগৃহে প্রত্যাবর্তন করিলেন। কালক্রমে রমা প্রভাবে কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল সানু দেশে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীর রমণীয় দেবীপুরী প্রাপ্ত হইলেন। মুচুকুন্দপুরে শোভ শর্মা নামক একজন ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করিতে করিতেই তথায় উপস্থিত হইয়া দেখিলেন, হেমন্তময় এক বিরাট পুরীতে রত্ন বৈদুর্য মণ্ডিত বিচিত্র স্ফটিক স্ফটিকোচিত সিংহাসনে কিরীটি কিরীট কুণ্ডল যুক্ত হার কেয়র কেশ কেয়ূর ভূষিত রাজ রাজ্যেশ্বর শোভন শোভমান তিনি শ্বেতছত্র চামর দ্বারা নিরাজিত হইতেছেন। গন্ধর্ব ও অপ্সরাগণ নানা উপচারে সেবা ও বন্দনা করিতেছেন। ব্রাহ্মণ সেই শোভনকে চিনিতে পারিয়া তাহার নিকট উপস্থিত হইলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দর্শন করিয়া আসন হইতে উঠিয়া তাহার চরণ বন্দনা করিলেন ও মুচুকুন্দপুরে শ্বশুর ও ভার্যার কুশলতা বার্তা জিজ্ঞাসা করিলেন। ব্রাহ্মণ সকলের সমুচারে সুসমাচারে জানাইয়া বিস্মৃত হইয়া বলিলেন, এমন বিচিত্র মনোরম পুর আমি কখনো দর্শন করি নাই। ইহা আপনি কিরূপে প্রাপ্ত হইলেন তাহা সবিস্তারে বর্ণন করুন। আমার বড়ই কৌতূহল জন্মিয়াছে। শোভন বলিলেন যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী ব্রত সর্বব্রত মধ্যে শ্রেষ্ঠ। আমি উহা শ্রদ্ধা বিনা পালন করিলেও তাহার আশ্চর্য রূপ ফল লাভ হইয়া লাভ করিয়াছি। আপনি কৃপাপূর্বক চন্দ্রভাগাকে সমস্ত বৃত্তান্ত বলিবেন। সোম শর্মা মুকু মুচুকুন্দপুরে প্রত্যাবর্তন করিয়া চন্দ্রভাগার নিকট সমস্ত নিবেদন করিলেন। ইহা শ্রবণ করিয়া তিনি বলিলেন, আমাকে দেখি বলিলেন তাহাকে দেখিতে আমার বিশেষ ইচ্ছা হইতেছে। আমাকে তাহার নিকট পৌঁছাইয়া দিবার জন্য আপনাকে একান্ত অনুরোধ জানাইতেছি। আমি ব্রত পালনের পুণ্য প্রভাবে এই প্রকার ধ্রুবপুর স্থাপন করিব। এখন পতির সহিত পুনর্মিলনের ব্যবস্থা করিয়া আপনি মহাপুণ্য সঞ্চয় করুন। তখন সোম শর্মা চন্দ্রভাগার সহিত মান্দারে বাম বামদেবের আশ্রমে গমন করিলেন। সেই স্থানে ঋষি মন্ত্র প্রভাবে ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য দেহ ধারণ করত দিব্য গতি লাভ করিলেন এবং পতির নিকট উপনীত হইলেন। স্বামী শোভন প্রিয়া ভার্যাকে দর্শন করিয়া অতীব আনন্দ অনুভব করিলেন। বহুদিনের পর স্বামীর সঙ্গপ্রাপ্ত হইয়া চন্দ্রভাগা অকপটে আত্মপূর্ণ কথায় জ্ঞাপন করিলেন। হে প্রিয়, অদ্য অষ্টবর্ষ ব্যতীত হইতে চলিল। আমি যাবৎকাল পিতৃগৃহে অবস্থান করিতেছিলাম, তদবধি এই রমা ব্রত উদযাপন করিয়া আসিতেছি। তাহার পুণ্য ফলে সর্বকাম সমৃদ্ধ হইয়া মহাপ্রলয়কাল পর্যন্ত এই রূপ স্থায়ী রাজ্য প্রাপ্ত হইব, এই দৃঢ় বিশ্বাস ছিল। হে নৃপশ্রেষ্ঠ, দিব্য বিগ্রহ শোভন দিব্য রূপা চন্দ্রভাগা সহ তথায় দিব্য সুখ ভোগ করিতে লাগিলেন। পাপ বিনাশিনী ও ভক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশী মাহাত্ম্য আপনার নিকট কীর্তন করিলাম। যিনি ইহা শ্রবণ করিবেন তিনি সর্বপাপ মুক্ত হইয়া বিষ্ণু লোকে পূজিত হইবেন। হরে কৃষ্ণ।